এবার শীতকে বিদায় জানিয়ে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু ঠান্ডার দাপট কমতে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঠান্ডার দাপট কমবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফেব্রুয়ারিতেও লেগেই রয়েছে শীতের লুকোচুরি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে এই বছরের মতো শীতের মরশুম প্রায় শেষের পথে, কিন্তু বিদায় বেলাতেও একের পর এক চমক দিয়েই যাচ্ছে শীত। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের দুই জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জানা যাচ্ছে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি সুখবরও রয়েছে শীত বিলাসীদের জন্য। জানা যাচ্ছে এই কনকনে ঠান্ডাতেই মিলতে পারে বরফের ছোঁয়া। হাওয়া অফিস বলছে তুষারপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে শৈল শহরে। তাই ভরপুর গ্রীষ্মের মরশুম শুরুর আগেই শেষবারের মতো শীতের আমেজটুকু চেটে পুটে উপভোগ করতে ব্যস্ত শীতপ্রেমীরা। জানা যাচ্ছে চলতি সপ্তাহেও শীতের লুকোচুরি খেলা চলবে বেশ কিছুদিন। ফেব্রুয়ারির মাঝে মাঝে সময় থেকে একেবারে পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। আগামী পাঁচ দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। দিন ও রাতের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কিছুটা নিচে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার অর্থাৎ সপ্তাহের মধ্যভাগে উষ্ণতার পারদ চড়তে পারে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সেই সাথে পাল্লা দিয়ে বাড়বে কুয়াশার কামড়ও। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় থাকছে তুষারপাতের সম্ভাবনা। সেই সঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। পাশাপাশি সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে শৈত্যপ্রবাহ নিশি দুর্বল হতে শুরু করেছে, যা আগামী বারোই ফেব্রুয়ারি হতে পুরোপুরি বিদায় নিতে শুরু করবে দেশ থেকে। আপাতত এক সপ্তাহের ভেতরে কোনো বৃষ্টি বলয়ের সন্ধান পাওয়া যায়নি। তবে দেশের দু একটি স্থানে আগামী বাহাত্তর ঘন্টার ভেতরে লোকাল কিছু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যেটা সিলেট বিভাগের কিছু এলাকায়। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.